হ্যালো বন্ধুরা, তো এইভাবে ভিডিও করতে হচ্ছে, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামীকাল আমার পরীক্ষা। তবে একটা ইন্টারেস্টিং, একটা দারুণ একটা আপডেটস কিন্তু আজকে উঠে এসেছে একটা বড় মিডিয়া পত্রিকার তরফে। শাস্ত্রী ছবির একটা বিশাল বড় আপডেটস, একটা না বেশ কয়েকটা বড় বড় আপডেটস কিন্তু দেওয়া হয়েছে। আমার মনে হলো ভিডিও তৈরি করা প্রয়োজন। নিয়মিত এই চ্যানেলে ভিডিও আসছে না, আশা করছি এক সপ্তাহ পরে এই রাজনৈতিক যে পরিস্থিতি চলছে, একটা অস্থিরতার সময় যাচ্ছে, এগুলো কেটে গেলে আবার আমার চ্যানেল থেকে কিন্তু নিয়মিত সিনেমা সিরিজের রিভিউ আসবে। তো শাস্ত্রী ছবিটা তো পুজোতে মুক্তি পাচ্ছে। এই ছবির আমি একটা আজকে একটা কাট কাটিং একটা রিলিজ করা হয়েছে ফার্স্ট লুক হিসাবে, যেখানে আমরা কিন্তু মিঠুন চক্রবর্তীকে শাস্ত্রীর ভূমিকা দেখতে পাচ্ছি, জ্যোতিষী হিসাবে দেখতে পাচ্ছি। দুর্দান্ত লাগছে দেখতে, ঠিক আছে? লুকটা জাস্ট অনবদ্য লাগছে। মানে তাকে এখনও আপনি যে ধরনের মাসি অবতারে দেখান, পারিবারিক ছবিতে বাবার ভূমিকায় দেখান, বা এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টারে তাকে দেখান, সব কিছু চরিত্রে কিন্তু তিনি দুর্দান্ত, জাস্ট ফাটিয়ে দিতে পারেন। এই চরিত্রটা আপনি জাস্ট একবার দেখুন, ফাটাফাটি লাগছে দেখতে। আচ্ছা, এই সিনেমার ক্ষেত্রে আপনাদের আগে আমি গল্প সম্পর্কে টুকটাক বলেছিলাম, এখন যেটা উঠে এসেছে যে এখানে পরিমল সান্যাল ক্যারেক্টারটি প্লে করবেন Mithun Chakraborty. তিনি একসময় একটি কারখানার কর্মী হিসাবে কাজ করতেন। অভাব অনটনের সময় তার কারখানার চাকরি চলে যায়, তাকে কিন্তু বদনাম করা হয়, তার নামে প্রচুর পরিমাণে মিথ্যে অভিযোগ দেওয়া হয় এবং তারপরে তার হাতে একটি জাদু চশমা বলা যেতে পারে, তার হাতে একটি অদ্ভুত একটা জিনিস এসে পৌঁছায়, যার ফলে সে কিন্তু যেটাকে আমরা বলি শাস্ত্রী, মানে শাস্ত্র নিয়ে ঘাটাঘাটি করার কি, জ্যোতিষশাস্ত্র, তার জ্যোতিষশাস্ত্রে সে পারদর্শী হয়ে ওঠে এবং এর ফলে বেশ কিছু মানুষকে কিন্তু সে শায়েস্তা করে দিতে পারে। তার ক্যারেক্টারটা ইন্টারেস্টিং একটি ক্যারেক্টার এবং সমাজে মানে কলকাতা শহরে তার আলাদা একটি নাম হয়ে ওঠে। এবং তার বিপরীতে এখানে আমরা দেখতে পারবো কৌশিক সেনকে, যে আরেকজন জ্যোতিষশাস্ত্রের পণ্ডিত আর কি। এবং সোহমের ক্যারেক্টারটাও খুব ইন্টারেস্টিং। এখানে সোহম কিন্তু মেবি নেগেটিভ একটি ক্যারেক্টার প্লে করবে, কারণ তার চরিত্রটা হলো সে একজন জ্যোতির্বিজ্ঞানী, মানে বিজ্ঞ জ্যোতিষ ভার্সেস বিজ্ঞানের যে একটা দ্বন্দ্ব চলে একটা, মানে বিজ্ঞান ভার্সেস আমরা জ্যোতিষ চর্চা নিয়ে বলি না বিভিন্ন সময় আর কি, যে এগুলোর কি কোনো ভ্যালু রয়েছে, বিজ্ঞানের কাছে এগুলো কোনো ভ্যালু নেই। তো সেই বিষয়টা কিন্তু গোটা সিনেমার মধ্যে ফুটে উঠবে। এখানে আমরা মিঠুনের পুরনো বন্ধুর ভূমিকায় দেখতে পারবো অনির্বাণ চক্রবর্তীকে। আর শাশ্বত চরিত্রের মধ্যে একটা বিশেষ লুক, একটা বিশেষ কি বলবো ইন্টারেস্টিং একটা ব্যাপার কিন্তু লুকিয়ে রাখা হয়েছে। পরিচালক তার চরিত্রটা কোনোভাবে কিন্তু বাইরে আনতে চাননি। দেবশ্রী ম্যাম রয়েছেন, তিনি মিঠুন চক্রবর্তীর স্ত্রীর ভূমিকায় অভিনয় করবেন, তার একটা গুরুত্বপূর্ণ রোল থাকবে এবং ষোলো বছর পরে তাদেরকে আমরা একসাথে দেখতে পাচ্ছি। দেবশ্রী ম্যাম নিজে জানিয়েছেন যে মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করা একটা বিশাল ব্যাপার, সে পরিবারের মতোই মনে করেন আর কি মিঠুন দাকে। তো যাই হোক, তো এই ছিল সিনেমার গল্প। আচ্ছা, এখানে সোহমের বান্ধবীর ভূমিকা আমরা দেখতে পারবো সৌরসেনীকে, যে নিজে কিন্তু একজন সাংবাদিক। বড় প্রেক্ষাপট নিয়ে ছবিটা তৈরি করা হচ্ছে এবং বাংলা সিনেমায় এই ধরনের ছবি বা এরকম ইউনিক একটা ভাবনার ছবি কিন্তু সত্যি হওয়া প্রয়োজন। দেবারতী মুখোপাধ্যায় বিশিষ্ট সাহিত্যিক, দেবারতী দি, দেবারতী দির সাথে বেশ কয়েকবার বইমেলা আমার দেখা হয়েছে, অসামান্য একজন লেখিকা।
তার বিভিন্ন ধরনের লেখা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি এবং বেশ পপুলার একজন রাইটার তিনি। তার একটি ছোট গল্প অবলম্বনে সিনেমাটি তৈরি করা হচ্ছে। অরিত্র অরিত্র গানের অরিত্র এবং অর্ণব ভৌমিক দুজনে মিলে চিত্রনাট্য লিখেছেন। তো পরিচালক তিনি নিজে জানিয়েছেন যে সিনেমার মধ্যে বিজ্ঞান ভার্সেস জ্যোতিষের একটা দ্বন্দ্ব থাকলেও সে সত্যি এটা একটা ফ্যান্টাসি ফিল্ম আর কি। দর্শক দেখবেন, দর্শক মজা নেবেন, দর্শক বাস্তবিক অর্থে নতুন কিছু এই সিনেমার মধ্যে দিয়ে দেখতে পারবেন আর কি। তো এই জন্য কিন্তু আমার মনে হয় যে বাংলার দর্শক এই সিনেমাটার জন্য এক্সাইটেড হয়ে রয়েছে। পুজোর সময় রিলিজ করছে, আমার মনে হয় একটা ফ্যামিলি পোর্শন থাকবে অবশ্যই, সেক্ষেত্রে কিন্তু সিনেমাটা দর্শক গ্রহণ করবেন। Surinder films তৈরি করছেন, সোহম সোহমের নিজস্ব যে যে প্রোডাকশন কোম্পানি, তার সাথে যৌথভাবে কিন্তু তারা ছবিটি তৈরি করছে আর কি। যাই হোক, তো এই সিনেমার ডাবিংয়ের কাজও মেবি রয়েছে, পোস্ট প্রোডাকশনের কাজও শেষ, প্রায় শেষ। তো সিনেমাটা রিলিজ করবে পুজোর সময়, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি এই ছবি নিয়ে। আবার যদি কোনো আপডেটস উঠে আসে, বড় কোনো আপডেটস উঠে আসে, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানাবেন Mithun Chakraborty শাস্ত্রীর ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড, এবং এবছর তার শাস্ত্রী ছাড়াও তো আরও মানে আমরা জানি যে সাউথে সে ছবি করছে, বাংলা ছবি আরও দু তিনটে হাতে রয়েছে, সেই ছবিগুলোর জন্য আপনারা কতটা এক্সাইটেড অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।